আমাদের সকলের মুরব্বী হযরত আল্লামা মাহমুদুল হাসান দামাত বারাকাতুহু উপস্থিত আছেন। উনি আমাদের ময়মনসিংহের মানুষ। আমাদের।
মহিউসুন্নাহ আল্লামা মাহমুদুল হাসান হাফিজাহুল্লাহ কর্তৃক মাওলানা মামুনুল হক সাহেবকে থাপ্পড় দেওয়ার বিষয়টা নিয়ে সারা দেশে এই বিষয়টা নিয়ে প্রচুর আলোচনা সমালোচনার সৃষ্টি হয়েছে। আল্লামা খালিদ সাইফুল আইয়ুবী নিজের পেজে একটা পোস্ট করেছেন, নিজের মতো করে আদর করেছেন, সুন্নত তরিকায় হলে ভালো হতো। মুফতি আলী হাসান ওসামা সাহেব একটা পোস্ট করেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সুন্নত হলো চেহারাই না মারা। হাদিসে আছে, তোমাদের কেউ কাউকে মারলে তার চেহারায় যেন কোনোভাবে আঘাত না করে। বুখারী ও মুসলিম। ইবনু হাজার রহমতুল্লাহ আলাইহি বলেন, সব ধরনের শাস্তি এর অন্তর্ভুক্ত। চলমান ইস্যু নিয়ে কথা না, তবে শাসনের ক্ষেত্রে সকলেরই সুন্নত তরিকা শিখে নেওয়া উচিত। মুফতি রাফি বিন মনির লিখেছেন, সন্তান জেলে থাকাকালীন বাবার কি ভূমিকা ছিল? আর এই পোস্টের কমেন্ট করেছেন খালিদ সাইফুল আইয়ুবী। কমেন্টে বলেন, বাবার সন্তানদের মাকে দেখাশোনা করছে। এই বিষয়টা নিয়ে মুফতি মাহফুজুল হক লিখেছেন, সকলের প্রতি দৃষ্টি আকর্ষণ, আমাদের সকলের মুরব্বী শায়েখ মাহমুদুল হাসান হাফিজাহুল্লাহ মামুন সাহেবের সাথে যে আচরণটা দেখিয়েছেন সেটা ছিল মামুন সাহেবের নম্রতা এবং উপস্থিত বুদ্ধিমত্তার পরিচায়ক। তাছাড়া বড়দের কাজগুলো বোঝা খুবই দুষ্কর, তাই এই বিষয়টা নিয়ে কেউ টল না করি। মুফতি abdur rohim al madani লিখেছেন, হাজার হাজার মানুষের সামনে একজন সম্মানিত আলেমের গালে থাপ্পড় মেরে বদমেজাজ প্রদর্শন, এটা কোন সুন্নত জিন্দা করা? এছাড়াও মুফতি নুমান কাসিমি সাহেব লিখেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে আমাদের ছোটদের স্নেহ করে না এবং বড়দের শ্রদ্ধা করে না, সে আমাদের দলের উম্মতের অন্তর্ভুক্ত নয়। ছোটদের প্রতি স্নেহ পরবশ হওয়ার কথা আগে বলা হয়েছে, বড়দের প্রতি শ্রদ্ধাশীল হওয়ার কথা বলা হয়েছে পরে। অর্থাৎ ছোটরা স্নেহ পাওয়ার মাধ্যমে শ্রদ্ধা করা শিখবে, স্নেহ করতে না পারলে শ্রদ্ধা পাওয়ার সুযোগ নেই। হ্যালো বন্ধুরা, মহিউসুন্নাহ কর্তৃক এমন আচরণে আপনাদের কি মতামত কমেন্টে জানিয়ে যাবেন।